গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনা আমি এই সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা।
বন্ধু কাছে
চলো দাদা, মা অপেক্ষা করছে, মাকে দেখতে হবে, চলো মাকে দেখেই চলে আসবো।
ফুল তো হাজার ফুটে শাখায় শাখায়, সবাই তো দেবতা পরশ না পায়।
আপন
গুরুদেব,
আপন
কাকামণি, মাকে দেখতে পারবো তো?
হ্যাঁ বাবা, অবশ্যই যাব।
মা মনে হয় আমার জন্য অপেক্ষা করছে।
ফুল তো হাজার ফুটে শাখায় শাখায়, সবাই তো দেবতা পরশ না পায়।
হ্যাঁ বাবা।
তোমার আশিসে আজ ধন্য যে তাই, তোমার আশিস নিয়ে ধন্য যে তাই, হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এই সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা। গুরুদেব,
আপন, ওরে মানিক, তোরা কি আমার বুক থেকে হারিয়ে যাবে রে মানিক? আমি কি দৃশ্য দেখছি?
বিধাতা দিয়েছে সুর, তুমি দিলে স্বর, স্নেহ ভরা মমতা বাধা হলো দূর। গুরুদেব,
আপন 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 দুলাল, হায় বাবা, আমার কাছে আয় বাবা, আমার কাছে আয়।
গুরুদেব, বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতায় বাধা।
গুরুজি চলে আসবো আবারও।
হলো দূর। শুভাকার পদরিনু মাথায় নিয়ে, শুভাকার পদরিনু মাথায় নিয়ে, হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম। যার শুভ কামনায় আমি এই সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা।
আপন, ওরে আপন, আজ কি বলে যে তোকে আমি আমি যে আমার স্নেহের সম্পূর্ণ উজাড় করে দেব, আমি যে ভাষায় প্রকাশ করতে পারছি না ভাই।
গুরুদেব,
মাস্টার, আর বিলম্ব নয় মাস্টার, আর বিলম্ব নয়।
না
বিলম্ব হয়তো ক্ষতি হতে পারে, তাই তো আপনার আনন্দ দুলালকে আমি নিয়ে চলে যাচ্ছি।
যাও বাবা আপন দুলাল, কিন্তু আমার এই হতভাগ্য মাস্টারের কথা মনে রেখো বাবা,
বিদায় গুরুদেব,
ঠিক আছে গুরুজি, এসে পড়বো।
মনে রেখো, মনে রেখো।
দাদাকে নিয়ে যাবো আর আসবো।
মাস্টার,
বন্ধু।
আপনার দুলালকে নিয়ে আমি ধর্মপুরের রাজপ্রাসাদে চলে যাচ্ছি। আপন দুলালের ছোট মা ধর্মপুর রাজপ্রাসাদে এসেছে। আমি ওদের ছোট মায়ের কাছে এই মাতৃহারা দুটি সন্তানকে নিয়ে যাচ্ছি। জানি না ওদের ভাগ্যে কি আছে, একমাত্র আমার খোদা তোমার ভগবানই জানে আপনার দুলালের ভাগ্যে কি আছে। সত্যি যদি ছোট রানী আপন দুলালের মা হয়ে থাকে, তাহলে আমি আমার খোদার কাছে দোহাত তুলে প্রার্থনা করবো, ছোট রানীকে যেন খোদা তালা দীর্ঘ আয়ু করে। আর যদি বিমাতা হয়ে আপন দুলালের ছোট মা ওই রাজপ্রাসাদে প্রবেশ করে, জানি না আপন দুলালকে নিয়ে আমি কোথায় যাব। হয়তো আপনার দুলালকে নিয়ে আমি অতুল সাগরে হারিয়ে যাব।
না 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 না,
এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। যদি আপনার দুলালকে নিয়ে অতুল সাগরে হারিয়ে যাই গো বন্ধু, কুলো হয়ে থাকার মতো তুমি ছাড়া আর কেউ নেই ভাই। তাই বলছি, যদি আপন দুলালকে নিয়ে আমি হারিয়ে যাই ওই অতুল সাগরে কুলো হয়ে আমার পাশে থেকো, পাশে থেকো।
বিদায় গুরুদেব, বিদায়, বিদায়।
বিদায়।
আপন দুলাল।